আসসালামু আলাইকুম বন্ধুরা, কাই গোষ্ঠীর প্রধান আরতুগ্রুল গাজী মারা যাওয়ার সময় তার তিনজন ছেলেকে রেখে যান। প্রথমজন গুন্দুজ বে, দ্বিতীয়জন সারুগাতু সাফসি বে এবং তৃতীয়জন ওসমান বে। ওসমান বে ছিলেন যোগ্য এবং সাহসী এক যোদ্ধা। আরতুগ্রুল গাজী মারা যাওয়ার সময় সাম্রাজ্য ছিল অনেক ছোট, কিন্তু ওসমান গাজী সেই সাম্রাজ্যকে একটি বড় সাম্রাজ্য ও বিশাল সাম্রাজ্যে পরিণত করেন, যাকে আমরা অটোম্যান সাম্রাজ্য নামে চিনি। আরতুগ্রুল গাজী মারা যাওয়ার পর কাই গোষ্ঠীর প্রধান হন ওসমান বে। সেই সময় তার সবচেয়ে প্রধান শত্রু ছিল ইনাগলের ত্যাগফোন আয়া নিকোলা। আয়া নিকোলা সবসময় তুর্কি বসতিগুলোতে হামলা চালাতো এবং ওসমান বে কাই গোষ্ঠীর প্রধান হওয়ার পর তার মাত্রা আরও বাড়িয়ে দিল আয়া নিকোলা। আয়া নিকোলা জানতো ওসমান বেকে এখনই থাম না হলে ওসমান বে একসময় বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য অনেক বিশাল বড় একটা হুমকি হয়ে দাঁড়াবে। সে এই বিষয়ে বিলেচিক, ইয়ানিশেহের এবং আরও অনেকগুলো দুর্গের গভর্নরদের সাথে পরামর্শ করে।